দেখো বন্ধুরা, এই সময় কিন্তু এইভাবে খুব নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু তলে লেগে যেতে পারে, যেহেতু একদম শুকনো শুকনো হয়ে এসছে। আর আমগুলো দেখো কত সুন্দর গোটা গোটা হয়ে আছে, আর কত সুন্দর কালার লাগছে দেখো দেখতে, কতটা লোভনীয় হয়েছে। এই আচারটা এত সুন্দর, তোমরা কিন্তু এখানে মশলা না দিতে পারো, শুধু একটু মেথি দু চারটি দানা ভেজে গুঁড়ো করে ওপর দিয়ে দিতে পারো। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো কাঁচা আমে টক ঝাল মিষ্টি গুড় আচার। কোনো রকম রোদ দিতে হবে না, একদম ঠান্ডা হয়ে গেলে আচারটা বানিয়ে কাচের বয়ামে তোমরা পুড়ে রাখতে পারবা। আর কোনো রকম ভিনিগার বা জল ছাড়াই তোমাদের বানিয়ে দেখাবো খুব সহজভাবে, আর খেতে খুব সুন্দর হয়। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো কীভাবে বানাচ্ছি দেখো। দেখো এইখানে আমি 1 কিলো মতো আম নিয়েছি। আমি 1 কিলো আমের আচারটা বানিয়ে দেখাবো। এই আমটা আমি আগে কেটে নেব। দেখো বন্ধুরা, আমে তো একটা আঠা থাকে, সেই জন্য এই আমটা কিন্তু আমি আগে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি, যেহেতু আঠাটা সম্পূর্ণ উঠে গেছে। আমটা আমি আগে বিনিয়ে নেব। আর আমটা কীভাবে পিচ করবো সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আমি আমগুলোকে সম্পূর্ণ আগে খোসাটা তুলে নেব। দেখো বন্ধুরা, আমগুলো কিন্তু সব খোসাটা আমি তুলে নিয়েছি। এবারে পিচ পিচ করে কেটে নেব। তার আগে খোসাটা আমি একটু সরিয়ে দেবো আগে। এখানে কিছুটা আমি জল নিয়েছি, যেহেতু আমটা কেটে জলে রাখতে হবে, না হলে কিন্তু কালো হয়ে যাবে। আমগুলো আমি এই মাপের করে নেব। আমটা কিন্তু এখনও খুব শক্ত হয়নি, কিন্তু এই আমের আচার খুব সুন্দর হয় খেতে। আমটা আমি সম্পূর্ণ কেটে নেবো বন্ধুরা।
আর যে আমগুলো একটু ছোট সেইগুলো আমি 4 পিস করে নেব। দেখো বন্ধুরা, আমগুলো কিন্তু আমার সব কাটা হয়ে গেল। দেখো এই কয়েকটা আম কিন্তু একটু ছোটো ছোটো, সেই জন্য আমি 4 পিস করে নিলাম। আমগুলো এইভাবে একটু জল দিয়ে আমি ভালোভাবে একটু ধুয়ে নেব, কিন্তু বেশিক্ষণ জলে রাখা যাবে না, যেহেতু এই আমের আচারটা রোদ দেবো না, সেই জন্য আমি সঙ্গে সঙ্গে ধুয়ে একটু আবার থালায় তুলে নেব, দিয়ে জলটা ভালোভাবে একটু ঝরিয়ে নেব। দেখো আমগুলো ভালোভাবে ছেঁকে নেবো আমি জল থেকে। বন্ধুরা, এই আচারটা বানাতে আমি এখানে কোনো ভাজা মশলা দেবো না, এখানে আমি এই মশলাটা আমি বেটে নেবো। এখানে কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, 1 চামচ গোটা জিরে আর 1 চামচ হচ্ছে কালো সরষে। এটা আমি শিলনোড়াতে বেটে নেবো আগে। দেখো বন্ধুরা, এখানে মশলাটা আমি বেটে নিয়েছি আধ বাটা করে। যে কোনো আচারেরই মশলা কিন্তু ভালোভাবে বাটতে হয় না, তাতে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এবার উনুনটা আমি ধরিয়ে নেব। দেখো উনানটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। কড়াইয়ে কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দেবো, আর এই তেলে দেবো দুটো তেজপাতা, আর দেবো হাফ চামচ মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আর তেজপাতাটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা আমগুলোকে আমি দিয়ে দেবো। দিয়ে আমটা আমি একটু তেলে ভালোভাবে ভেজে নেব। দেবো একটু হলুদ গুঁড়ো। বন্ধুরা, আর এই আচারটাই এতই টেস্টি হয় খেতে, কিন্তু একদম এক বছর ঘরে থেকে যাবে, কোনো গন্ধ বা ছাতাও ধরবে না। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। আর তোমরা ভিডিওটা স্কিপ না করে একদম দেখতে থাকো কীভাবে বানাচ্ছি।
দেখো আমটা তেলে ভালোভাবে ভেজে নিয়েছি। এইবার আচারে যতটা লবণ লাগবে আমি দিয়ে দেবো আন্দাজ মতো। আর দেবো এখানে মশলা বেটে নিয়েছিলাম, দিয়ে দেবো। দিয়ে মশলাটা এর সঙ্গে একটু ভেজে নেবো আমি। দেখো মশলাটা দেওয়ার পরে কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এইবার এখানে আমি গুড়টা দিয়ে দেবো। আমি চিনি ছাড়া শুধু গুড় দিয়ে আচারটা তৈরি করব। বন্ধুরা এখানে 1 কিলো আম নিয়েছি, তার জন্য আমি এখানে 600 গ্রাম মতো আমি আখের গুড় দিয়ে দেবো। দেখো বন্ধুরা গুড়টা দেওয়াতেই কিন্তু একবার সঙ্গে সঙ্গে জলটা বেরোতে লেগেছে। এই গুড়টা দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। দিয়ে এবার খুব হাই আছে আমি আমগুলোকে এবার সেদ্ধ করে নেব গুড়ে। গুড়টা এখনো গলেনি। বন্ধুরা গুড়টা দেওয়ার পরে কিন্তু আঁচটা খুব হাই রাখতে হবে। গ্যাসে হলে গ্যাসের হাই রাখতে হবে, আর উনানে হলে উনানের জালটা কিন্তু হাই রাখতে হবে। এবার আমি ভালোভাবে আমি জাল করে নেব আমগুলোকে। দেখো বন্ধুরা গুড়টা দেওয়ার পরে পুরো একদম এক কড়াই হয়ে গেছে। দেখো বন্ধুরা আচারটা কিন্তু প্রায় হয়ে এসছে, আর পুরোপুরি দেখো আমগুলো পুরো গোটা হয়ে আছে। দেখো বন্ধুরা কোনো রকম একদম একটু কিন্তু ভিনেগার দিইনি, তবু কিন্তু আমগুলো দেখো পুরো গোটা হয়ে আছে, আর গুড়টা কিন্তু পুরো ঢুকে গেছে। দেখো আমটা পুরো নরম হয়ে গেছে। কিন্তু এই আচারটা এত সুন্দর লাগে খেতে আর দেখতেও খুব সুন্দর হয়। কিন্তু এখনও আমি এই গুড়টাকে এখনও মারবো, সেই জন্য কিন্তু এইটা আমি গুড় জল দিয়ে আমি বানালাম না, পুরোপুরি আমি গুড়টা দিয়ে দিলাম। আর কত সুন্দর কালারটা এসছে দেখো। এখনও পুরো একটু শক্ত শক্ত করে নেবো, মানে এটা রোদ একদমই দিতে হবে না, পুরো ঠান্ডা হয়ে গেলে আমি কাচের বয়ানে একদম ঢুকিয়ে নেব।
দেখো বন্ধুরা, এই সময় কিন্তু এইভাবে খুব নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু তলে লেগে যেতে পারে, যেহেতু একদম শুকনো শুকনো হয়ে এসছে। আর আমগুলো দেখো কত সুন্দর গোটা গোটা হয়ে আছে, আর কত সুন্দর কালার লাগছে দেখো দেখতে, কতটা লোভনীয় হয়েছে এই আচারটা, এত সুন্দর। তোমরা কিন্তু এখানে আর মশলা না দিতে পারো, শুধু একটু মেথি দু চারটি দানা ভেজে গুঁড়ো করে ওপর দিয়ে দিতে পারো। দেখো বন্ধুরা, আচারটা কিন্তু পুরো আঠা আঠা হয়ে গেছে। এইটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেলে পুরো আরও কিন্তু শক্ত হয়ে যাবে, তখন আমি একটা কাচের বয়ানে রেখে দেবো। আর তোমরা ঠিক একই পদ্ধতিতে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। আর প্রতিটা আম কিন্তু একদম গোটা গোটা হয়ে আছে, অথচ দেখো গুড়টা কত সুন্দর ঢুকে গেছে। ঝাল লবণ একদম পারফেক্টভাবে একসঙ্গে পুরো ঢুকে গেছে। আর সুন্দর লাগে এই আচারটা খেতে। এটা আমার মা ঠাকুমাদের সঙ্গে শেখা। এবার নামিয়ে নেব। কতটা লবণীয় হয়েছে দেখো দেখতে। বন্ধুরা, তাহলে কাঁচা আমের গুড় আচারটা হয়ে গেল। আর তোমরাও বাড়িতে একবার এভাবে বানিয়ে নিতে পারো। আমি এখন আচারটা কিন্তু থালায় নামিয়ে রাখলাম, ঠান্ডা হলে তখন আমি বয়ানে রেখে দেবো। এতে কিন্তু একটু রোদ লাগবে না, কিচ্ছু হবে না। তোমরা একবার বাড়িতে বানিয়ে নিতে পারো। আর আমার আচারের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপি দেখতে থাকো। পরে তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।